হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে ভিডিওটি পুরোপুরি অন্যরকম হতে চলেছে। কী ভাবছো শাড়ি কেন পরেছি? আমি শাড়ি পরেছি কারণ হচ্ছে আজকে আমাদের বাড়িতে পূর্ণিমার পুজো পুজো হয়, তো প্রতি বছর প্রতিবারেই আর কি আমি শাড়ি পরি। তো আমাদের পূর্ণিমার পুজোয় সিন্নি, সত্যনারায়ণের সিন্নি দেওয়া হয়। তো কীভাবে আমি পুজো জোগাড় করি, সিন্নি করি, সব কিছুই তোমাদের সাথে। তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলো না।
সবাই দেখো মি পূজা হবে, মিমি মিমি এখন পুজো দেবে, বা বাবনটা এখন আসে না, আসে না, কি করব? মা তো আমার কাছে বসে আছে। সবাই এ দেখো আমার জেঠু আমাকে একটা এটা কি দিয়েছে, গণেশ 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 ঠাকুর। তোমার কি গণেশ?
সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী। ওং নমো শরণাগত দীনত্ব পরিত্রাণি পরাণৈ সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তে। ওং নমো পাপং পাপকর্মহং তমন পাপ সম্ভবম হিমাং পুণ্ডরীকাক্ষং সদ্যভ্যন্তর শুচি।
হয়ে গিয়েছে, তো এখন প্রসাদও দেওয়া হয়ে গেছে। তা কুচো আর মা এখন যেটুকু প্রসাদ দেওয়া বাকি আছে, সেটা মা আর কুচো মিলে দেবে। আমার পড়ানো আছে। আর এই এখন বাজে সাড়ে চারটে, আমার চারটে থেকে পড়ানো ছিল। তো আজকে পুজোর জন্য আমি একটু দেরিতেই পড়াতে যাচ্ছি আর কি। তো উপোস করেছিলাম, তো সেই জন্য একটু একটু মিষ্টি ফল মানে একটু খেতে হবে আর কি, খেয়ে তারপর উপোসটা ভাঙতে হবে, না তো পড়িয়ে আসবো তো সেই সাতটা বেজে যাবে, তাই সারাদিন না খেয়েছিলাম। তো এবার পড়াতে যাব। আর যদিও ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই, সবাই ভালো থেকো, শুভ সন্ধ্যা। এখনো সন্ধ্যা।
এবার পড়াতে যাবো, তো সাড়ে চারটা অলরেডি বেরিয়ে গিয়েছে, চারটে পঁয়ত্রিশ হয়ে গেল। দেখে নাও আমার বাহনটাকে, জ্যাকেটটা পরবো এবার, ঠান্ডা, সাইকেল চালাবো তো। বাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সবাই সাপোর্ট করো, আর লাইকটা করতে ভুলো না।